সে নিতে না পারলে আমি তারা জোর করে ভালোবাসা দিয়ে দেবো, সে না পারুক আমি তো দিতে পারবো তারে। তো ভালোবাসা সব উজাড় করে তাকে দিয়ে দেবো। লোকেরা বউদেরকে ভালোবাসে বেশি, থুয়ে চলে যায় না, আর যুবতী ছেলেরা চলে যায়।
তাই?
বসবো এখন যদি কোনো ভাই বিয়ে করতে চায় তাহলে বসবো, আজ দা যদি কেউ বিয়ে না করতে চায় তাহলে আজ দা আমাকে ফোন দিয়ে আমাকে যেন বিরক্ত না করে। কয়জনের দেয়নি, দিমু যারে পামু তারে, কারোই দেয়নি, সব জমা করে রাখছি।
আচ্ছা, সব জমা করে রেখেছেন কত বছর ধরে?
হুম, এ কম করে পাঁচ বছর থেকে জমা করে রাখছি। আমার স্বামী যেমন আমার তিরিশ বছর বয়স, আমার স্বামীর চল্লিশ পঁয়তাল্লিশ বা পঞ্চাশ লাগবেই না, যেহেতু আমি তিরিশ বছরের।
যে
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আপনার নাম ঠিকানা একটু বলেন।
আমার নাম মোসাম্মদ হাসিনা বেগম, বাড়ি রংপুর ডিস্ট্রিক্ট, পীরগাছা থানা।
আচ্ছা, তো এই যে ক্যামেরার সামনে কেন আসছেন,
ক্যামেরার সামনে তো মানুষ কষ্টের কারণে আসে, সুখে তো আসে না।
সে কষ্টের কথাগুলো একটু বলেন।
সে কষ্ট অনেক, জীবনে একটা বাচ্চা নিয়ে অনেক কষ্ট আছি, অনেক সুখে দুঃখে জীবনটা কাটাচ্ছি।
হুম,
ঘর নাই, বাড়ি নাই, বাপ মা নাই, দেওয়ার হেল্প করার মতো কেউ নাই, একটা বাচ্চা কিছুই নেই, কিছুই নেই,
ঘর নেই, বাড়ি নেই, বাবা মা নেই, কিছুই নেই। আচ্ছা, তাহলে কি আছে? ছেলে সন্তান কয়জন আছে?
খালি একটা ছেলে আছে আর আমি আছি।
আপনি আছেন। ছেলের বয়স কত?
ছেলের বয়স দশ বছর চলতেছে।
দশ বছর।
হুম, ছেলেকে হাফিজি মাদ্রাসায় পড়াই।
হুম
আমার বাচ্চাটাকে মানুষ করার আমার খুব আশা যে বাচ্চাটাকে আমি হাফেজ মৌলানা বানাবো, এই আমার খুব আশা।
হুম হুম
এই কারণে ক্যামেরার সামনে আসা, যে আমার বাচ্চার বা আমার কেউ যদি দায়িত্ব নেয় তাহলে আমি তার পাশে থাকতাম।
হুম হ্যাঁ,
আর মেন তার সে যদি আমাকে বিয়ে শাদী করে বা আমার পাশে দাঁড়ায়, আমার বাচ্চাটার পাশে দাঁড়ায়, তাহলে আমি তার জীবনে যাব।
আপনি তার পাশে কিভাবে থাকবেন? হ্যাঁ, আচ্ছা,
আর মেন কথা আমার একটাই কষ্ট আরও বেশি, যে আমার থাকার ঘর নাই।
হ্যাঁ,
আমি মানুষের বারান্দায় থাকি, বাচ্চারা নিয়ে অনেক কষ্ট করে থাকি। আমার একটা ঘরের খুব দরকার। যদি কোনো প্রবাসী ভাই বা কোনো বাংলাদেশি ভাই যদি আমার একটা ঘর করে দিত, তো তাদের জন্য আমি অনেক দোয়া করতাম, সারা জীবন তাদের কাছে কৃতজ্ঞ থাকতাম।
হুম। আপনার হাতে দেখলাম যে মেহেদি পরে আছে।
মেহেদি পড়ছি, এটা আমার ভাতিজার বিয়ের মধ্যে মেহেদিটা পড়ছি, বিয়ের অনুষ্ঠানে পড়ছি।
ও আচ্ছা, আমি তো মনে করলাম যে, আমি তো আরো মনে করলাম যে ক্যামেরার সামনে আসলেন একদম বিয়ের প্রস্তুতি নিয়ে আসছেন নাকি?
হুম, বিয়ের প্রস্তুতি নিয়ে আসি নাই। যদি এখন কোনো ভাই আমাকে ফোন না দেয় তাহলে বিয়ের প্রস্তুতি আগে হাঁকাও নিয়ে আসবো কেন? যদি কোনো ভাই পছন্দ করে ফোন দেয়,
মানে হাতের মেহেদি দেখেও তো অনেকে পছন্দ করতে পারে। দেখেই আপনার হাতটা একটু দেখান তো। আরে বাবা, দেখি এমনি দেখান না।
এই যে
হ্যাঁ, কারো নাম টাম লেখছেন নাকি?
না,
কেন?
কার নাম লিখবো? কেউ তো আমার জীবনে নাই, কার নাম লিখবো?
প্রেম করছেন জীবনে কখনো?
প্রেম করলে তো প্রেমিকার নাম লিখতাম, প্রেম করে দিলে প্রেমিকার নাম লিখি নেই।
প্রেমিকার নাম লিখবেন না প্রেমিকের নাম লিখবেন? কার নাম লিখবেন?
প্রেমিকার
হ্যাঁ,
যাক ভালোবাসবো তার নাম লিখবো।
আচ্ছা, প্রেমিকের নাম লিখবেন, কারণ আপনি তো হইবেন প্রেমিকা।
হুম, প্রেমিকের নাম লিখবো। আমি প্রেমিক ও প্রেমিক
হ্যাঁ, তো প্রেমিকের উদ্দেশ্যে একটা গান শুনে দেন।
না, আমি গান জানি না।
গান জানেন না?
না, বাচ্চা হাফিজি মাদ্রাসা পরে রং তামাশা করে কি ভিডিওর সামনে আসছি নাকি?
ও,
ভিডিওর সামনে আসছি কষ্টের জন্য, রং তামাশা করার জন্য আসিনি।
কষ্টের জন্য। আচ্ছা, তো আসলে।
হ্যাঁ, কষ্টের জন্য আসছি।
সেই কষ্টের কথাগুলো একটু ভালো করে বলেন।
সে কষ্টের কথা কি, বাচ্চা নিয়ে অনেক কষ্টে আছি আমি।
হ্যাঁ
বাচ্চাটাকে মাদ্রাসায় পড়াচ্ছি, টাকার অভাবে বাচ্চাটাকে পড়াইতে পারতেছি না, নিজেও চলতে পারতেছি না, এই কারণে ভিডিওর সামনে আসা। যদি কোনো প্রবাসী ভাই বা কোনো বাংলাদেশি ভাই যদি আমার পাশে একটু দাঁড়ায়, আমার বাচ্চাটাকে মানুষের মতো মানুষ করার যদি কেউ একটু হেল্প করে, তা আমি সেই কারণে বেশি করে আসছি মিডিয়ার সামনে।
হ্যাঁ হুম। আচ্ছা, তো আসলে আপনি বললেন যে বিয়ে বসবে, মানে অযথা যেন কেউ বিরক্ত না।
হ্যাঁ, অযথা যেন কেউ আমাকে বিরক্ত না করে। আমার কথা যদি কাকু ভালো লাগে, আমাকে লাগে, যদি কেউ ফোন নাম্বার নেয়, নিয়ে যদি ফোনটা দেয়, দিয়ে যদি সে আমার পাশে দাঁড়ায়, তাহলে আমি তার তিরিশ হুম
আপনার বয়স কত এখন? তিরিশ। তো আসলে কুড়িতে মেয়েরা হয় বুড়ি, আপনি তো
হুম আমি তিরিশে হয়ে যাব যুবতী,
তিরিশে হয়ে যাবেন যুবতী।
যুবতী। হুম,
আচ্ছা, যুবতী কিভাবে হইলেন?
এই যে এইভাবেই, যেভাবে আপনার সামনে দাঁড়াইছি ক্যামেরার সামনে।
তাহলে কি আপনি নিজেকে নিজে যুবতী মনে করছেন?
হ্যাঁ, যুবতী যদি মনে না করতাম তাহলে তো আর মেহেদি পড়তাম না, বা ভালো একটা মনের মানুষকে আমার সামনে এসে চাইতাম না।
হ্যাঁ, তো আসলে আপনার স্বামীর বয়স কেমন? যুগের মেয়েরা কেন বয়স্ক লোক হতে চায়? আচ্ছা, তাহলে আপনি এই কারণেই কি বয়স্ক লোকের কাছে যান?
হ্যাঁ, এই কারণে আমি বয়স্ক লোকের যাইতে চাচ্ছি, যুবক ছেলের কাছে যাব না।
তো সেরকম
যুবক ছেলেরা খালি
বয়স্ক লোকরা তো একটু বেশি ভালোবাসা চায়,
ভালোবাসা দিব মনে।
আছে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, এরকম কয়জন রে দিচ্ছেন? স্বামী নেই?
না,
আচ্ছা, তো এই যে পাঁচ বছর ধরে স্বামী নেই, সব ভালোবাসা স্বামীকে দিবেন, তো বয়স্ক লোক ষাট বছরের লোক কি আপনার এই ভালোবাসা নিতে পারবে?
হুম, হ্যাঁ,
আচ্ছা, যাক, খুব সুন্দর কথা বলছেন। তো আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা?
আমার যোগাযোগ, আমার মোবাইল নাম্বার আছে।
ফোন নাম্বারটা আপনারা শুনলেন। আপনার নাম যেন কি বললেন?
আমার নাম মোসাম্মদ হাসিনা বেগম।
হাসিনা বেগম। তো এই হাসিনা আপার কথাগুলো শুনলেন, যদি আপনারা ভালো মনে করেন তাহলে তার
আর আরেকটা আমি কথা বলি ভাইয়া, এই যে অযথা যারা পাশে দাঁড়াবে না, যারা এক টাকা হেল্প করবে না, অনেক লোক আছে মোবাইল নাম্বার নিয়ে তারা ডিস্টার্ব করে, অনেক ধরনের খারাপ খারাপ কমেন্ট করে, হ্যাঁ, অনেক ধরনের খারাপ কথা বলে।
বলেন। হ্যাঁ,
আমি তাদেরকে দোহাই দিয়ে বলছি, আল্লাহর দোহাই, তারা যেন আমার এইভাবে নাম্বারটা না নিয়ে, অযথা নাম্বার না নিয়ে আমাকে যেন বিরক্ত না করে। কেন আমার একটা বাচ্চা হাফিজি মাদ্রাসায় পড়ে, আমিও নামাজ কালাম পড়ি, আযথা যে এক টাকা হেল্প করবে সে যেন আমাকে ফোন না দেয়।
আচ্ছা, তো এই
যে আমাকে ভালোবেসে আপন করে নিবে, আমার বাচ্চাকে আপন করে নিবে বা আমার পাশে দাঁড়াবে, সেই যেন আমাকে ফোন দেয়।
ঠিক আছে, তো ভালো থাকবেন দর্শক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আপুর পাশে দাঁড়াবেন সকলে।
আসসালামু আলাইকুম।